জিলহজ মাসের গুরুত্বপূর্ণ দশটি আমল, এটা অবশ্যই আমাদের জানা দরকার।
জিলহজ মাসের গুরুত্বপূর্ণ দশটি আমল, এটা অবশ্যই আমাদের জানা দরকার।
এক নম্বর হচ্ছে কুরবানি করার আগ পর্যন্ত নখ, চুল
এক নম্বর হচ্ছে কুরবানি করার আগ পর্যন্ত নখ, চুল
এগুলো না কাটা।
এগুলো না কাটা।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা
জিলহজের চাঁদ দেখার সাথে সাথে
জিলহজের চাঁদ দেখার সাথে সাথে
নখ, চুল এগুলা কাটা থেকে বিরত থাকবে।
নখ, চুল এগুলা কাটা থেকে বিরত থাকবে।
এটা যদি কুরবানি করার পরে কাটো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবুলিয়াত একটি কুরবানির সওয়াব তোমার আমলনামায় লেখা হবে।
এটা যদি কুরবানি করার পরে কাটো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবুলিয়াত একটি কুরবানির সওয়াব তোমার আমলনামায় লেখা হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি।
এজন্য আমরা জিলহজের চাঁদ দেখার সাথে সাথেই চুল, নখ ইত্যাদি এগুলো আমরা কাটবো না।
এজন্য আমরা জিলহজের চাঁদ দেখার সাথে সাথেই চুল, নখ ইত্যাদি এগুলো আমরা কাটবো না।
দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের নয় দিন রোজা রাখা।
দুই নম্বর হচ্ছে জিলহজ মাসের নয় দিন রোজা রাখা।
আমরা যদি নয় দিন রোজা না রাখতে পারি, রাসূল বলেছেন অন্তত তোমরা নয় জিলহজ তথা আরাফার দিন রোজা রাখো।
আমরা যদি রোজা না রাখতে পারি, রাসূল বলেছেন অন্তত তোমরা নয় জিলহজ তথা আরাফার দিন রোজা রাখো।
যদি আমরা আরাফার দিন রোজা রাখতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের অতীতের এক বছরের গোনা এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
যদি আমরা আরাফার দিন রোজা রাখতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের অতীতের এক বছরের গুনাহ এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
তিন নম্বর হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করা, বেশি বেশি তাহাজ্জুদ পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া।
তিন নম্বর হচ্ছে বেশি বেশি নফল ইবাদত করার চেষ্টা করা, বেশি বেশি তাহাজ্জুদ পড়া, বেশি বেশি নফল নামাজ পড়া।
চার নম্বর হচ্ছে আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা, বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি মাপ চাওয়া, আল্লাহর কাছে তওবা করা, দোয়া করা।
চার নম্বর হচ্ছে আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করা, বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি মাফ চাওয়া, আল্লাহর কাছে তওবা করা, দোয়া করা।
পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি তাকবীর পাঠ করা।
পাঁচ নম্বর হচ্ছে বেশি বেশি তাকবীর পাঠ করা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন।
তোমরা বেশি বেশি আমি আল্লাহর নামে তাকবীর পাঠ করো।
তোমরা বেশি বেশি আমি আল্লাহর নামে তাকবীর পাঠ করো।
তাকবীরটা আমরা যখন পাঠ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা তোমাদের তাকবীরের সওয়াব লেখার জন্য তারা নিজেদের মাঝে গন্ডগোল, নিজেদের মাঝে প্রতিযোগিতা লাগিয়ে দেয়।
তাকবীরটা আমরা যখন পাঠ করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা তোমাদের তাকবীরের সওয়াব লেখার জন্য তারা নিজেদের মাঝে গন্ডগোল, নিজেদের মাঝে প্রতিযোগিতা লাগিয়ে দেয়।
সুবহানাল্লাহি।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব।
এজন্য আমরা বেশি বেশি তাকবীর পাঠ করব।
বিশেষ করে নয় জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু করে নিয়ে আগামী তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা বেশি বেশি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা পুরুষরা আমরা উচ্চ সুরে তাকবীর পাঠ করব।
বিশেষ করে নয় জিলহজ আরাফার দিন ফজর থেকে শুরু করে নিয়ে আগামী তেরোই জিলহজ আসর পর্যন্ত আমরা বেশি বেশি প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা পুরুষরা আমরা উচ্চ সুরে তাকবীর পাঠ করব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
আর নারীরা নিচু শব্দে, বাড়িতে মা বোনেরা যারা আছেন তারা নিচু শব্দে আপনারা তাকবীর পাঠ করবেন।
আর নারীরা নিচু শব্দে, বাড়িতে মা বোনেরা যারা আছেন তারা নিচু শব্দে আপনারা তাকবীর পাঠ করবেন।
নম্বর হচ্ছে যথাসম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া এবং খারাপ কাজ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকা।
নম্বর হচ্ছে যথাসম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া এবং খারাপ কাজ থেকে, গুনাহ থেকে বেঁচে থাকা।
সাত নম্বর হচ্ছে সামর্থ্য থাকলে আল্লাহর নামে কোরবানি দেওয়া।
সাত নম্বর হচ্ছে সামর্থ্য থাকলে আল্লাহর নামে কোরবানি দেওয়া।
অনেক সময় আমরা যখন কোরবানির পশু জবে করতে যাই, ইমাম সাহেব হুজুর হুজুর যখন কোরবানির পশু জবে করতে যায়, মা বোনেরা, বাড়ির মুরব্বীরা তারা বলে যে হুজুর এটা আমার ছেলের নামে, এটা আমার মেয়ের নামে কোরবানি।
অনেক সময় আমরা যখন কোরবানির পশু জবাই করতে যাই, ইমাম সাহেব হুজুর হুজুর যখন কোরবানির পশু জবাই করতে যায়, মা বোনেরা, বাড়ির মুরব্বীরা তারা বলে যে হুজুর এটা আমার ছেলের নামে, এটা আমার মেয়ের নামে কোরবানি।
আসলে কারোর নামে হবে না, কোরবানিটা হবে মাত্র আল্লাহর জন্য।
আসলে কারোর নামে হবে না, কোরবানিটা হবে মাত্র আল্লাহর জন্য।
কেননা আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কেননা আল্লাহ পাক বলেছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এজন্য তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার হায়াত, তোমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য।
এজন্য তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার কোরবানি, তোমার হায়াত, তোমার মৃত্যু সব কিছু আল্লাহর জন্য।
এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোরবানি করব আল্লাহর নামে।
এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কোরবানি করব আল্লাহর নামে।
আট নম্বর হচ্ছে বেশি বেশি আল্লাহর জিকির করা।
আট নম্বর হচ্ছে বেশি আল্লাহর জিকির করা।
নয় নম্বর হচ্ছে সামর্থ্য থাকলে হজ করা।
নয় নম্বর হচ্ছে সামর্থ্য থাকলে হজ করা।
দশ নম্বর হচ্ছে বেশি বেশি দান সদকা করা।
দশ নম্বর হচ্ছে বেশি বেশি দান সদকা করা।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি অসুস্থ হয়ে যাও গোপনে গোপনে দান করো, সদকা করো।
কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি অসুস্থ হয়ে যাও গোপনে গোপনে দান করো, সদকা করো।
যে ব্যক্তি গোপনে সদকা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে।
যে ব্যক্তি গোপনে সদকা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা বেশি বেশি সদকা করব, বেশি বেশি দান করব।
এজন্য আমরা বেশি বেশি সদকা করব, বেশি বেশি দান করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের পরিপূর্ণ বারাকা আমাদের উপরে বর্ষণ করুন এবং জিলহজ মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের পরিপূর্ণ বারাকা আমাদের উপরে বর্ষণ করুন এবং জিলহজ মাসে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক দান করুন।